আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমরা ভালো আছি, সুস্থ আছি। বাণিজ্য মেলা এসেছি শরীয়তপুর সদরের, আপনাদের ঘুরিয়ে দেখাবো, ভিডিওটির সাথেই থাকবেন। বিভিন্ন ধরনের জিনিসপত্র দোকান উঠেছে এখানে। এইদিকে আছে বাচ্চাদের জন্য শিশু পার্ক, সেখানে ঢুকতে টিকিট লাগে। অন্য এক সময় ঢুকবো এবং আপনাদের ঘুরিয়ে দেখাবো। মেলাটা এখনো পুরোপুরি জমে নাই, জমলে আরো লোক হয়। সন্ধ্যার দিকে প্রচুর ভিড় থাকে। দেখতে পাচ্ছেন এগুলো খাবারের স্টল, বিভিন্ন ধরনের খাবার পাওয়া যায়, ফুচকা, চটপটি, আরো নানা ধরনের। আপনারা আসবেন ঘুরতে। এটা দোকান, অনেক কিছু পাওয়া যায়। বাচ্চাদের নানা ধরনের খেলনা পাওয়া যায়, আপনারা দেখতে পাচ্ছেন। বাচ্চাদের খেলনা, নানা ধরনের টয়, পুতুল, নানা ধরনের গাড়ি আছে। আমার বন্ধু আমার আগে আগে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এদিকে লেডিস আইটেমের দোকান আপনারা দেখতে পাচ্ছেন। এই দেখো লেডিস আইটেমের দোকান।
এই পছন্দ করেন, এই পছন্দ করেন, এই
মেয়েদের জামা কাপড়ের দোকান আপনারা দেখতে পারেন। হলো বাচ্চাদের খেলনাপাতির দোকান বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন নানা ধরনের খেলনাপাতি আছে।
যাওয়ার সময় দেখা দেবে রাতুল্লাহ বাবা।
এখানে নানা ধরনের আইসক্রিম পাওয়া যায় বন্ধুরা, আপনাদের আইসক্রিম খেতে মন চাইলে এখানে এসে খেতে পারেন। এই যে দেখুন মুড়ি মুরগির দোকান, মুরলি, চিনির গুড়ে, সাথে কিছু মিষ্টিও আছে, আপনাদের দেখাই।
কাঁচাগোল্লা কয় টাকা কইরা?
দেখতে পাওয়া যাচ্ছে লাড্ডু এখানে আপনারা দেখতে পাচ্ছেন।
লাড্ডু কি কম রাখা যাবে না? 20 টাকা।
পার্সেল নিবা? নিয়ে যাও, টেস্ট করে রিভিউ দিও কেমন খাইতে।
তিনটা লাড্ডু মিষ্টি, সাড়ে তিনটা লাড্ডু ভরেন।
আমার বন্ধু লাড্ডু কিনছে বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে হচ্ছে মুরলি, নিমকি। ওইদিকে আরো একটা প্লেস আছে, ওখানে মেলা বসেছে, তবে এখনো ভালোভাবে ঠিকমতো বসেনি আর কি। ওখানে যাওয়া যায় কিন্তু টিকিট লাগে। আমরা পরে একসময় ওখানে ঢুকে আপনাদের ভিডিও করে দেখাবো, আপনার চ্যানেলটির সাথেই থাকবেন। দেখতে পাচ্ছেন বাণিজ্য মেলা 2025 আসবে ওই বাণিজ্য মেলা, আপনারা আসবেন, ঘুরবেন, কেনাকাটা করবেন যার যা প্রয়োজন হয়।
বন্ধুরা দেখতে পাচ্ছেন টেলিভিশন, মাইক্রোওভেন অনেক কিছু উঠেছে মেলায়, আপনাদের লাগলে আসতে পারে। একটি কিনলে 10টি আইটেম ফ্রি, একটা অফার দিচ্ছে মিয়াকো কোম্পানি, আপনারা আসতে পারেন। মেলায় বেশিরভাগই লেডিস আইটেমের দোকান। ওই যে আমার বন্ধু কেনাকাটা কমপ্লিট।
খুচরা 20 10 টাকা যদি তোমাদের যদি থাকে 20 টাকা যদি থাকে
টাকা পাচ্ছে 200 টাকা।
কিংবা কিংবা তাহলে।
বন্ধুরা, তো আজকে ভিডিওটাই অবধি। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আপনারা আসবেন, একটু সন্ধ্যা দিকে আসার চেষ্টা করবেন, তাহলে আরো সৌন্দর্য দেখতে পারবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।